Hello guys, welcome back to my channel. তো আজ আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ আজ আমার টিউশন ছিল। তো সকালে উঠেই আমি আমার চোখটা একটু বইয়ের দিকে বুলিয়ে নিচ্ছিলাম। তারপরে যখন আমি রেডি হতে যাব তখন দেখছি যে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দাদা বলল যে কিছুটা ওয়েট করে যা, বৃষ্টি একটু থামলেই আমি তোকে গাড়িতে করে ছেড়ে দিয়ে আসবো। তো বৃষ্টি একদমই থামার নাম করছিল না। তারপর দাদা বলছে টাইম তো হয়ে আসলো, ঠিক আছে চল তাড়াতাড়ি করে ছেড়ে দিয়ে আসি। এবং দাদা আমাকে ছেড়েও দিয়ে গিয়েছিল। এই ভিডিওটা আর করে ওঠা হয়নি। তারপরে যখন টিউশনটি ছুটি হলো তখনও দেখছি যে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিটা সেই সকালের মতন আর ঝমঝম করে পড়ছে না। তারপর কি ছাতাটা খুলে নিজের মতন হাঁটতে শুরু করলাম। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তায় কেমন এরকম সাইডে সাইডে জল দাঁড়িয়ে আছে। তারপরে ভাবলাম যদি একটা অটো বা টোটো পাই তাহলে আমি খুব তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারবো। কিন্তু সত্যি বলতে কি জানো, আমি কিন্তু অটো টোটো কিছুই পাইনি, তাই হাঁটছিলাম। আর দেখো রাস্তার সাইডে কত সুন্দর সুন্দর কিউট কিউট কালু ভলু দলরা শুয়ে আছে, দেখে তো আমার ভীষণই ভালো লাগছিল। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা স্কুল। আর এই স্কুলের পথ ধরেই আমি নিজের মতন হাঁটতে শুরু করছিলাম। আর কি বলবো, এত সুন্দর ওয়েদারটা আমার কিন্তু বেশ ভালোই লাগছিল, নিজের মতন এনজয় করছিলাম। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ধরমপুর আদর্শ স্কুল। একটা সময় স্কুলেই আমি 5-5টি বছর আমার শৈশব জীবন কাটিয়েছি। কি বলবো, কখন যে পাশ করে স্কুল থেকে আমি বেরিয়ে গেছি ভাবতেও অবাক লাগে। বন্ধুদের সাথে সেই পুরনো স্মৃতি, স্কুল টিচারদের সাথে, নিজের সাথে, মানে অনেক স্মৃতি এই স্কুলের সাথে জড়িয়ে আছে। তো যখন আমি এখান থেকে টিউশন ক্লাস করে বাড়ি ফিরি, তো তখন আমি স্কুলটাকে দেখতে দেখতে যাই, কি ভালো লাগে বন্ধুরা, কি বলবো। আর তখন না এক সামান্য বৃষ্টি হলেই না এই রাস্তাগুলোতে দেখতে পাচ্ছ পুরো জল জমে যেত। আর আমরা সব বন্ধুরা মিলে এই জল পাড়িয়ে পাড়িয়ে বাড়ির দিকে ফিরতাম, সেই মজা হতো, কি বলবো। কিন্তু যদিও বা এখন দেখলাম যে রাস্তাটা ঠিক করেছে, আগের মতন আর নেই। হাঁটতে হাঁটতে প্রায় রোডের কাছেই চলেই এলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে একটা মাছের দোকান, দুটো মাছের দোকান, আর সামনে কিন্তু চিকেনের দোকান রয়েছে, আর তার সাইডেই কিন্তু মাটনের দোকান রয়েছে, দেখতে পাচ্ছ। আর দেখো বন্ধুরা, প্রত্যেক দিন যেমন এখানে জমজমাট লোক থাকে, আজ কিন্তু তেমন একটা লোক নেই। আর এই সাইডেও দেখো মাছের দোকান, আর সামনে কিন্তু আবার সবজির দোকানও আছে। একটা সময় জানো বন্ধুরা, এই দোকানগুলো কিছুই ছিল না। ভেতরের দিকে যেই রবীন্দ্রনগর বাজারটা আছে, সেখান থেকেই প্রায় লোকরা এসে ওখান থেকেই বাজার করতো। কিন্তু এই রাস্তায় দোকান হয়ে যাওয়ার ফলে রবীন্দ্রনগরে তেমন একটা জমজমাট হয় না, কারণ সব লোক যারা যারা আসে এখান থেকেই রোডের সামনে থেকে বাজার করে নিয়ে যায়।
আর দেখতে পাচ্ছ কচুর শাক, তোমাদের কার কার কচুর শাক ভালো লাগে কমেন্ট বক্সে জানিও তো। আমার কিন্তু কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে বেশ ভালোই লাগে। চলো গাইস, আমার এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর তোমরা জানিও এই বৃষ্টি মাখা ওয়েদারে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর যদি পারো কমেন্ট বক্সে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমাকে সাপোর্ট করে থাকো তাহলে আমার থেকেও তোমরা সাপোর্ট পাবে। চলো ভালো থেকো, সুস্থ থাকো, আর আজকের মতন টাটা।